ولله ما في السماوات وما في الأرض।
মাত্র ৮ বছর বয়সের শিশু কুরআনের হাফেজ হয়েছে। বিস্ময়করভাবে মাত্র ১৩ মাসেই পবিত্র কুরআনের ৩০ পারা মুখস্থ করার গৌরব অর্জন করেছে মাশেকুর রহমান নামের ওই শিশু। এই বিস্ময় বালক ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার ইছাপুরা ইউনিয়নের ধীতপুর গ্রামের প্রবাসী মোহাম্মদ দুলাল মিয়ার ছেলে। স্থানীয় হজরত শাহজালাল রহমাতুল্লাহ ইন্টারন্যাশনাল হিফজুল কুরআন সুন্নিয়া মাদ্রাসার ছাত্র হাফেজ মোহাম্মদ মাশেকুর রহমানের এই কৃতিত্বে এলাকাবাসী গর্বিত। চার ভাই বোনের মধ্যে হাফেজ মাশেকুর রহমান বাবা মায়ের দ্বিতীয় সন্তান।
আমি এই মাদ্রাসাতে ১ বছর ১ মাস পরে কোরআন হাফেজ হয়েছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে ভবিষ্যতে বড় আলেম হতে পারি।
যমুনা স্মার্ট রেফ্রিজারেটর, স্মার্ট লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
হাফেজ মোহাম্মদ মাশেকুর রহমানের চাচা মোহাম্মদ বিল্লাল মিয়া জানান, আমার প্রবাসী ভাই মোহাম্মদ দুলাল মিয়ার ছেলে মোহাম্মদ মাশেকুর রহমান অল্প সময়ে পবিত্র কোরআন শরীফ মুখস্থ করেছে। পরিবারের পক্ষ থেকে আল্লাহ ও তার ওস্তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
আমার ভাতিজা মাসুক মাত্র ৮ বছর বয়স, উনি এই মাদ্রাসা থেকে কোরআনে হাফেজ আল্লাহ দিলে হয়েছে। আমি আপনারা সবার কাছে দোয়া চাই।
হজরত শাহজালাল রহমাতুল্লাহ ইন্টারন্যাশনাল হিফজুল কোরআন সুন্নিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও পরিচালক মাওলানা হাফেজ কারি কামাল উদ্দিন জানান, মাদ্রাসাটি যাত্রার পর থেকে শিক্ষার্থীদের অতি যত্নের সাথে পাঠদান সহ সকল বিষয়ে গুরুত্বের সাথে পরিচালনা পরিষদ ও শিক্ষকরা দেখে আসছে। এই প্রতিষ্ঠান থেকে শিক্ষার্থীরা বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে ব্রাহ্মণবাড়িয়া জেলা ও বিজয়নগর উপজেলায় শ্রেষ্ঠত্ব অর্জনের মাধ্যমে স্বর্ণপদক প্রাপ্ত হওয়ার গৌরব অর্জন করেছে।
প্রতিষ্ঠানটি 2022 সালের জানুয়ারির প্রথম থেকে শুরু করেছি। প্রতিষ্ঠানটি এই পর্যন্ত ব্রাহ্মণবাড়িয়া জেলা পর্যায়ে স্বর্ণপদক পেয়েছি। বাংলাদেশ হুফাজুল কোরআন ফাউন্ডেশন বিজয়নগর শাখা 30 পারা গ্রুপের মধ্যে আমরা প্রথম স্থান অর্জন করেছি। এই প্রতিষ্ঠান থেকে একটি ছাত্র, তার বয়স মাত্র 8 বছর, ছেলেটি মাত্র 13 মাসে পবিত্র কোরআনুল কারিম হিফজ সম্পন্ন করেছে। তার জন্য আপনাদের কাছে দোয়া চাই।
২০২২ সালের জানুয়ারি থেকে কার্যক্রম শুরু করে হজরত শাহজালাল রহমাতুল্লাহ ইন্টারন্যাশনাল হিফজুল কুরআন সুন্নিয়া মাদ্রাসা বর্তমানে আবাসিক ডে কেয়ারের মাধ্যমে হিফজ ও নুরানি বিভাগে ৯৫ জন শিক্ষার্থী পড়াশোনা করছে। ৫ জন শিক্ষক এই দিনী প্রতিষ্ঠানে সার্বক্ষণিক নিয়োজিত রয়েছেন। হিমাতুল জান্নাত, যুগান্তর নিউজ।